কি হয়েছে বলবেন নাকি হিটকাইতেই থাকবেন?
ওরে কম কেমন তারা আমার একটা দম বন্ধ হইয়া ব্যাটকা নিয়ে আইতেছি। ওইসে কি আমি গেছি সিটটা কোনার ঘরে, উনি দেখি কি হন্তদন্ত হইয়া পলানের ব্যবস্থা করতেছে, বলতেছে কি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, আমাকে এই করে নাই, আমাকে হাতি দিয়ে আনে নাই, আমাকে ঘোড়া ফাটায় নাই, আমি চলে যাবো। আসলে হইছে কি তুমি জানো না, জানো না, ভদ্রলোক শিলা খুঁজতেছে, পলাইতে চায়, পলাইতে চায়, বলে কি আমাকে পর্যাপ্ত সম্মান দেওয়া হয় নাই, ব্যান্ড পার্টি আমাকে নিয়ে আনা হয় নাই, আমাকে এইটা করা হয় নাই, সেইটা করা হয় নাই, আমাকে অপমান দেওয়া হয়েছে। সে অপমানিত হয়েছে, ভদ্রলোক বলে অপমানিত হয়।
আচ্ছা আপনি একটু হাসিটা থামাইন।
কি
আপনি কিল্লি গিয়া ছোট বুইনে জামাইয়ের পিছনে লাগতে যান আমারে কইন?
এই খবরদার, নো, এই কথা তুমি বলতে পারো না। কে আগে লাগছে, কে আগে লাগছে তুমি বলো আমাকে। আমরা যখন আসলাম সে একেবারে সিগারি দিয়ে আসছে, মনে মনে আম লিচু কেলা আনছে। এই যে বলতে আজকে আমার সামর্থ্য নাই, কালকে আল্লাহ দিলে সামর্থ্য হইবে, কিন্তু সে যে একেবারে হ্যাটকানি শুরু করছে, আমরা অটো দিয়ে আসছি, মিষ্টি কম আনছি, কেন কেন এখন পলাইতে চায় কা?
আপনি যে কিপটেমি করছেন মানেন না কেন? কিপটেমি করবেন আর মানে বলতে পারবে না?
এ নম্রতা, এই এ তুমি আরেক ফির আমার কিপটা কিপটা বলবো না। তুমি আমার দেখতে বিয়ে করো নাই, দেখতে করো নাই বিয়া?
ভুল করছি, ভুল।
ওরে আল্লাহ, ভুল যদি করিয়েই থাও তো আমার লগে যখন একদিন দেখা হইতো না, বান্ধবী চারজন পাঠাইতে যাইয়ে কইতো নম্রতার সহের পানি আর নাহের পানি এক হইয়ে যায়, মরিয়ে যায়, আসেন আসেন কে কে।
কি ওরে আল্লাহ, ভুল করি নাই? এগুলা কেডা বলছে আপনার? কেডা কোন বান্ধবী পাঠাইছে আপনার দ্বারা?
তুমি জানো না কোন বান্ধবীর ভুল করছো, এইটা তোমার জীবনের ভুল।
ভুল
হুম হুম এগুলি বলবা না, দয়া করে এসব বলবা না। তুমি আমার আরো 10টা বলো, আমার সমস্যা নাই। ধরো এই যে আমার জীবনটা স্টার্ট হয়ে গেছে, এখানে এখানে স্টার্ট, আমার পড়ালেখা শেষ হয়েছে, আমি এখানে গিয়ে চাকরিটা পাবো, পাইলে আবার কয়েক বছর স্ট্রাগল করিয়া এই মনে বোঝো টাকা ইনকাম করা শুরু করলাম। এখানে কিছুটা আব্বুকে দিব, যেহেতু আমি তার দ্বারা ঋণী, আবার তোমাকে কিছু দিব, যেহেতু বিবাহ সূত্রে তুমি আমার স্ত্রী হয়ে গেছো, আর নিজের জন্য কিছু। মোট কথা এই পুরো সার্কেলটাই হচ্ছে আমাদের সুখের জীবন, এই সুখের নেই কোনো সীমানা।
হয় না আপনার সীমানা। এই যে সীমানাটা আপনি আঁকছেন, এই যে আপনি সমীকরণটা বানাইছেন, আমার কপাল যে কবে এই সমীকরণ ইয়ে পড়বে এত আমি জানি না।
ক্যা আইয়ে পড়বে খুব রিসেন্ট, আমি তো তোমাকে এখানে দেখাইলাম। তোমার ছোট বোন ভদ্রতা, সে তো এইখানে না, সে এই যে স্টার্ট দিছে যাইয়া এইখানে যাইয়া সে, এইখানে যাইয়া সে সুখ পাইছে।
আপনি উঠতে বয়েন, উঠতে বয়েন।
কি
উনি তো অত দূরে যাইয়ে শুরু করছে, আপনি এত স্ট্রাগল টাইমে গিয়ে শুরু করছেন কেন? আপনার কেটা বলছেন?
আমি এত তাড়াতাড়ি কেন পাইছি এটা তোমার প্রশ্ন? কারণ আমি ইয়ং, এনার্জেটিক, আমার বয়স কম, আর ওই যে বদরুল এখানে সুখ পাইছে, কারণ কি?
শোনেন শোনেন শোনেন, এক কথা কই, ও সুখ পাও দুঃখ পাও, আমরা দুঃখ পায়ে ধরছি, আপনি আল্লাহর হস্তে আমার বইনের জামাইয়ের পিছনে আর লাগবেন না, এত বাদাবাদি কইরেন না।
কি বাদাবাদি করবো না। এই যে এখানে সুখ পাইছে, কেন পাইছে? কারণ তার বয়স 70। ডিএনএ টেস্ট করো, আড্ডিতে শুধু 70 বছরের রিপোর্ট বেরিয়ে।
আপনি 25 বছরের খোকা তো, উনি 70 বছরের বুইড়িয়া, ওনার সাথে আপনার বাদাবাদি করার কোনো দরকার নেই।
হুম হুম
আছে কি
এই খবরদার প্রতা, তুমি ওই বদরুলের পক্ষ একটা কথাও কবা না।
আপনি আঙ্গুল নামাই কথা বলেন, বিয়ে করে সারতে পারিনি আঙ্গুল তুললে কথা বলা শুরু হয়ে গেছে।
ও এখন এই আঙ্গুলও সমস্যা, এই আঙ্গুল ধরিয়ে কত ঘুরছো। আচ্ছা যাও, থাক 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 থাক, আমি সব মানিয়ে নিলাম, তোমার কথা আমি সব মানছি। কিন্তু তুমি পারবা ওই বদরুলের মোডামি বন্ধ করতে? ওই বদরুলের টাহার গরম, আমিও তো এইবারই জামাই, আমারও তো একটা মান সম্মান আছে। তুমি যদি ওগুলি বন্ধ করতে পারো আমার কোনো সমস্যা নেই, আমি মানিয়ে নিলাম।
আপনি বুঝতে আছেন না কেন? ওই মানে যখন শ্বশুর বাড়ি বেড়াইতে আসে সেখানে মানুষ একটু মানে ফুটানি দেখায়। এখন আপনি যদি আজকে আমার ছোট বোনের জামাই চাইতে একটু বেশি খরচ করতে পারতেন, তাহলে তো আমিও আমার ছোট বোনের মতো খুশি হইতাম, হইতাম না? কয় না আপনি?
ওরে থাক, দিন আসুক, একটু আগে সুখের জীবন দেখাইছি না, ওই জীবনের ওই সময় পর্যন্ত অপেক্ষা করো, তখন বদরুলের মতো তুমিও মোটামি দেখাইও। আমি তো ওই সময় আমার দিয়ে হইবে না, তুমি দেখাইও।
ওই পর্যন্ত মানে ওই অপেক্ষা করতে করতে বয়স বদরুলের না হন ওই যাইবে আনে।